আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন দেখে আসি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, বৃষ্টির ভিতরে আমরা চিড়িয়াখানা দেখার জন্য বের হয়েছি। আর কিছুক্ষণ পরেই আমরা চিড়িয়াখানা গেটের ভিতরে ঢুকবো। প্রথমে আমরা ভিতরে প্রবেশ করলাম। আশেপাশের লোকজন অনেক। সামনে দেখা যাচ্ছে তথ্য কেন্দ্র। সামনে দেখতে পাচ্ছি মানচিত্র, যা দিয়ে চিড়িয়াখানার ভিতরে কোথায় কি আছে না আছে সকল পথ দেখতে সুবিধা হবে। প্রথমেই আমরা পড়লাম বানরের খাঁচার সামনে। বানরের খাবার খাচ্ছে, দেখতে খুব সুন্দর। বানর দেখার শেষে আমরা চলে যাব পাখির খাঁচার সামনে। বিশাল বড় এক পাখির খাঁচা, অনেক প্রজাতির পাখি আছে, বিভিন্ন প্রজাতির বক আছে, সাদা বক আছে, ছোট বক আছে, বিভিন্ন প্রজাতির বক আছে। পাখি দেশে দেখার শেষেই আমরা একটা সামনে দেখতে পাচ্ছি একটা সাইনবোর্ড, সেখানে প্রাণী জাদুঘর আছে, শিশু পার্ক আছে, কুমির আছে। আর একটু সামনেই দেখা যাচ্ছে চিড়িয়াখানার প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার। চলুন আমরা দেখে আসি রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে আছে একটি রয়্যাল বেঙ্গল টাইগার, চুপচাপ বসে আছে। মানুষ দেখার পরও সে নাড়াচাড়া করতেছে না। রয়্যাল বেঙ্গল টাইগার দেখার পরে আমরা পরবর্তী আকর্ষণে চলে যাচ্ছি। সেখানে অনেকগুলো কচ্ছপ। কচ্ছপ দেখার পরে আমরা চলে যাব কুমিরের খাঁচার সামনে।
কুমিরের খাঁচা শেষ করে আমরা চলে যাব গিনিপিগ নামে একটা প্রজাতি আছে ওটা দেখার জন্য, যা ছোট আকার, খরগোশের মতো দেখতে খুবই সুন্দর। গিনিপিগ প্রজাতি দেখার পরে আমরা দেখতে পাচ্ছি সামনে এক বড় আকৃতির এক খাঁচার ভিতর কালো ভাল্লুক। ভাল্লুকের খাঁচার পরে দেখতে পাচ্ছি আমরা হিমু পাখি, অনেকগুলো পাখি আছে, দেখতে বিশাল লম্বা, উট পাখির মতোই দেখতে, অনেকগুলাই আছে। একদম খাঁচার সামনে একটা হিমু পাখি দেখা যাচ্ছে। হিমু পাখির খাঁচার পরে দেখতে পাচ্ছি আমরা সাদা ময়ূর, অনেকগুলো সাদা ময়ূর আছে, কয়েকটা খাঁচার ভিতরে সাদা ময়ূর, বেশ অনেকগুলোই সাদা ময়ূর আছে। সাদা ময়ূরের খাঁচার পরেই আছে নীল ময়ূর, তারা নিজেদের মধ্যে চলাফেরা করতেছে। দুইটা বড় জাতের নীল ময়ূর আছে। এখন আমাদের ময়ূর দেখা শেষ, আমরা চলে যাব জিরাফের কাছে। বড় এক বিশাল আকৃতির জিরাফ, ওটা দেখার জন্য আমরা জিরাফের কাছে চলে যাব। জিরাফের পরেই আছে আমাদের সরেস ক্রেন, দেখতে খুব সুন্দর পাখিটা। তারপরে আমরা দেখতে যাবো চৌখার পাখি। চৌখার চৌখার নামে অনেকগুলো পাখি আছে, ঘুঘু পাখির মতো দেখতে, খুব ছোট আকার। চৌখারের পরেই হচ্ছে রাজধনেশ।
রাজধনুষের পরে আছে কুড়াবাজ পাখি, কুড়াবাজ পাখি মানে ঈগলের মতো আর কি বাজ পাখি, অনেকগুলো বাজ পাখি আছে। এখন যাব আমরা উল্লুক দেখতে। অবশেষে আমরা দেখতে পারলাম ময়ূর পাখা মিলছে, পেখম মিলছে আর কি, যেটাকে পেখম বলা হয়। সুন্দরভাবে পেখমটা মিলছে, দেখতে খুব সুন্দর। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।